যে আমি যে এখানে পাঠ করতে এসেছি, এখানে আরো কোনো দেবদেবী আছে, কিছু আছে? কিন্তু তুলসী মা আছে। কেন? কারণ এই তুলসী মা যেখানে থাকে সেখানে বাতাবরণ, সেখানে সমস্ত কিছু পরিবর্তন হয়ে যায়। সব অশুভ অশুভ কোনো কিছু থাকলেও তা মঙ্গলে পরিণত হয়ে যায়। তুলসী মায়ের এত ক্ষমতা, যার জন্য নারায়ণের সব থেকে প্রিয় কে? এই তুলসী মা। তুলসী মা নারায়ণের সব থেকে প্রিয় এবং সব থেকে কাছে। যে তুলসী মাকে ভক্তি পূজা বন্দনা করে সে নারায়ণের অতি প্রিয় হয় এবং নারায়ণের ধামও সে পায়। তো আমি এখানে বলতে এসেছি যে তুলসী মায়ের জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম। তো এখানে হরিদাস ঠাকুর কি করছেন যে তুলসী মাকে parikrama করছেন। জানি কানি চ পাপানি ব্রহ্মা হত্যাদি কানি চ তানি তানি প্রণসন্তি প্রদক্ষিণ পদে পদে। এই বলে বলে সে তুলসী মাকে প্রদক্ষিণ করছেন। যখন তুলসী মাকে এই বলে বলে প্রদক্ষিণ করছে, এটা একটা মন্ত্র, এই মন্ত্রেরও মানে আছে। জানি কানি চপা পানি, জানি কানি মানে জানতে অজান্তে, চপা পানি ব্রহ্মা হত্যাদি কানি চ, ব্রহ্ম হত্যার মধ্যে যে পাপ আছে, জানতে অজান্তে যে ব্রহ্ম হত্যা, মানে আমরা যে এই যে রাস্তা দিয়ে হাঁটছি চলছি, কত জীবাণু, পিঁপড়ে, কীট পতঙ্গ কত আছে আমাদের পায়ের তলায় চাপা পড়ে মরছে, আমরা কি দেখতে পাচ্ছি? আমরা অনেকে দেখতে পাচ্ছি না, কিন্তু কিন্তু তাতে কি হচ্ছে? আমাদের পাপ হচ্ছে, জানতে অজান্তে আমাদের পাপ হচ্ছে। তা এই যে পাপ, কি বলছে, এই পাপ বিমোচনের একটাই উপায়, ওই যে প্রদক্ষিণ করছে আর মন্ত্রটা বলছে জানি কানি চপা পানি ব্রহ্মা হত্যাদি কানি চ তানি তানি প্রণসন্তি প্রদক্ষিণ পদে পদে, অর্থাৎ পায়ে পায়ে পদে পদে যে সমস্ত পাপ
করছি, কি হচ্ছে যে পদে পদে যখন আমরা পাপ করছি, সেই পাপ প্রদক্ষিণ মাত্রই সেই পাপ দূরীভূত হয়ে যায়। কিন্তু জেনে শুনে যদি কেউ কোনো পাপ করে, সেই পাপের কোনোদিন ক্ষমা হয় না। এখানে ওই জন্য জানতে অজান্তে বলেছে, মানে যদি আগে জেনে পাপ করে ফেলি, আমরা ছোটবেলায় অনেকে অনেক পাপ করেছি, তো সেই জন্য বলছে যে ছোটবেলায় যে সমস্ত পাপ করেছি সেগুলোর জন্য জানা হয়ে গেল, যে জানতে, তখন জেনে শুনেই করতাম। যখন বড় হয়ে যা অজান্তে হচ্ছে, তাহলে জানা অজানা সমস্ত পাপকে দূরীভূত করছে মা তুলসী মহারানী। আর প্রদক্ষিণ
করার মানে হচ্ছে শুধুমাত্র যে প্রদক্ষিণ করলে যে পাপ দূরীভূত হয় তা নয়, যে কোনো দেবদেবতা আপনি যেখানেই যান না কেন, যে কোনো মন্দিরে যান না কেন, সেখানে দেখবেন ভক্তরা কি করে? প্রদক্ষিণ করে। প্রদক্ষিণ করে কেন জানেন? প্রদক্ষিণ করার মানে কি জানেন? তবে যে কোনো মঠ মন্দিরে যান যখন, দেখবেন সমস্ত ভক্ত বৈষ্ণবরা কিন্তু প্রদক্ষিণ করে। প্রদক্ষিণ করার কারণ আছে। আপনি যাকে প্রদক্ষিণ করছেন, যদি সেটা কোনো ভক্ত বৈষ্ণব হয়, বা যদি কোনো মন্দিরে বিগ্রহ হয়, সে প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা শক্তি থাকে। এই যে আমি আজকে আমার মধ্যে শক্তি আছে বলে আমি কথা বলতে পারছি, আজকে আমার যদি শক্তি না থাকতো তাহলে আমি অচেতন দেহ অর্থাৎ মৃত হয়ে থাকতাম। তো শক্তি আছে বলে কথা বলতে পারছি। তো তেমনি ভগবানের মধ্যেও শক্তি আছে। পাথরের মূর্তি আমরা পুজো করি ঠিকই, কিন্তু তার মধ্যে শক্তি আছে বলে তো আমরা পুজো করি, তা উপলব্ধি করতে পারি। তো এই যে শক্তিগুলো যখনই তাকে প্রদক্ষিণ করা হয়, যাকে প্রদক্ষিণ করবেন তার যে শক্তি, সেই শক্তি তার মধ্যে সঞ্চারিত হয়, যে প্রদক্ষিণ করে তার মধ্যে সঞ্চারিত হয়। এই কারণে প্রদক্ষিণ করা হয়। প্রদক্ষিণ করলে দেখবেন একটা শক্তি আসে, এনার্জি আসে। সেই শক্তি যাকে প্রদক্ষিণ করছেন, এখানে যদি তুলসী মহারানীকে করি তাহলে তুলসী মহারানীর শক্তি আসে। গোমাতাকে যদি প্রদক্ষিণ করা হয় তাহলে গোমাতার যে সমস্ত শক্তি, সেই শক্তিও আসে। এই জন্য গর্ভাবস্থায় কিংবা মানে বাচ্চা নেবেন এইরকম আগে যে ওই গোমাতাকে প্রদক্ষিণ করে সন্তান নেয়, সেই সন্তান ভক্তবৎসল হয়, হান্ড্রেড পার্সেন্ট কথা পুরো সত্য যে সেই সন্তান গোভক্ত এবং বিষ্ণু ভক্ত হয়। কারণ গোমাতাও ভগবান বিষ্ণুর পরম, শুধু ভগবান বিষ্ণুর নয়, সমস্ত দেবদেবী গোমাতাতে বিরাজমান। তা এই যে সমস্ত দেবদেবী যে শক্তি, সেই সমস্ত সব শক্তি যে প্রদক্ষিণ করে সে তার কাছে চলে আসে। আর তার যে সন্তান উৎপন্ন হয় সেই সন্তান ভক্তপরায়ণ হয়। গোমাতার এত কৃপা থাকে। তো এইবার বুঝতে পেরেছেন প্রদক্ষিণ করার ব্যাপারটা তুলসী মহারানীকে। শুধু ওইটাই নয়, তুলসী মহারানী এত ক্ষমতা প্রদক্ষিণ করলেন। আর কি বল।